চলুন সপ্তান্তে আপনাদের একটু স্বাদ বদল করিয়ে নিয়ে আসি, ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরে অবস্থিত এই অপূর্ব অপরূপ জায়গাটি থেকে। বাকি কথা এই চ্যানেলের হোস্ট শিল্পীর মুখ থেকে শুনে নিন।
আহা হা হা, কি মনোরম দৃশ্য! কাশ যদি এরকম একটা নদীর পাড় আর তার পাশে হবে আমাদের গেস্ট হাউস। তাই নাকি? ও, আপনাদের বলা হয়নি, আমি কিন্তু টাকি মিউনিসিপ্যালিটি গেস্ট হাউসেই আছি। ওই হলো টাকি মিউনিসিপ্যালিটি গেস্ট হাউস।
টাকিতে তো আসবেন, কিন্তু টাকির প্রাইম লোকেশনে যদি থাকতে চান তাও আবার মাত্র কম দামে, মানে অ্যাজ লো অ্যাজ মাত্র 700 টাকায়, তাহলে আপনাদের কিন্তু এই প্রপার্টিটা ঘুরে দেখতেই হচ্ছে।
তো আমি আবার এই যে লোকাল মার্কেট থেকে কিছু কেনাকাটি করলাম, আর এখন আমি চলে এসেছি টাকি মিউনিসিপ্যালিটি গেস্ট হাউসে। আর এইখানে আমি ঢুকবো, ঢুকে রিসেপশনটাও আপনাদের দেখাবো। তো চলুন আমার সাথে ঘুরে দেখাই আপনাদের। এই দেখুন দিদাইকে দেখা যাচ্ছে, ওই যে ওপরে আমাদের রুম দিয়েছে 14 15, দিদাইরা আছে 14-তে, আমরা আছি 15 নম্বর রুমে। দুর্দান্ত রুম, রুম থেকে কিন্তু ইছামতি নদী দেখা যায়, আর ওখানে নৌকায় যে ভ্রমণ করছে পাবলিকরা তাদেরও কিন্তু দেখা যায়। দারুণ লাগবে, আপনারা চলে আসুন ব্যাগ গুছিয়ে তাড়াতাড়ি টাকিতে।
So now let's give you guys a tour inside the Taki Government Municipal Guest House, বা যাকে এখানের ভাষায় বলা হয় নৃপেন্দ্র অতিথিশালা। So this is the reception area. Now let us take you to the room.
তো আমরা কিন্তু এখন টাকি মিউনিসিপ্যালিটি গেস্ট হাউসে দাঁড়িয়ে আছি। এই হলো গেস্ট হাউস, এইটা হচ্ছে কমন ব্যালকনি। আমরা দুটো রুম নিয়েছি, একটা হচ্ছে 14 আর একটা হচ্ছে 15। আমি আপনাদের 15 নম্বর রুমটা দেখাবো। আর এখান থেকে দেখুন টাকির পুরো নদীটার ভিউ আসছে। দেখুন I love Taki, I love Taki রাইটিংটাও আপনারা পাবেন। দুর্দান্ত একটা ভিউ পাচ্ছি টাকির। এই ওপারে দেখুন বাংলাদেশ দেখা যাচ্ছে, আর টাকির নদীটা সুন্দর লাগছে। I love টাকি একটা রাইটিং আছে, ওখানে ফটোগ্রাফি করতে পারেন। এবারে আমার সাথে চলুন 15 নম্বর রুমটা আপনাদের দেখাই, যেটা আমাদের জন্য অ্যালটমেন্ট হয়েছে। এই হচ্ছে রুম নাম্বার 15, এই হলো রুম নাম্বার 15। এই যে এখানে অনেক লাগেজপত্র আমরা এসে রেখে দিয়েছি। তো এখানে একটা বেড আছে, কম্বল দিয়েছে, দুটো পিলো দিয়েছে, একটা ড্রেসিং টেবিল দিয়েছে, একটা হ্যাঙ্গার, ড্রেসিং টেবিলের সাথে হ্যাঙ্গারটা সেট করা আছে, টিভি আছে, এদিকে লাগেজ টাগেজ আমার রাখা আছে, কার্টেনটাও সুন্দর, এসি আছে। এই হলো তার ব্যালকনি, তিনটে চেয়ারও দিয়েছে। এই যে ব্যালকনি, এখান থেকেও সুন্দর টাকিকে দেখা যাচ্ছে। I love টাকি সুন্দরভাবে দেখুন দেখতে পাবেন।
সো এটা হলো এই রুমের ওয়াশরুম। সো আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন এখানে রুমসগুলি কীরকম। To be very honest and very frank, এখানে রুমগুলি কিন্তু যথেষ্ট মডারেট আর মিডিয়কার ক্যাটাগরির, বাট এখান থেকে যে ভিউটা পাওয়া যায় it's not at all mediocre, কারণ কি এখান থেকে you get a grand and majestic view of the great Ichhamati river. আর কি সুন্দর একবার দেখো, এখানের এই সুন্দর ভিউ এনজয় করতে করতে আমার দাদাই আর দিদাই এখানে বসে কিন্তু লাঞ্চ এনজয় করছে। আর লাঞ্চে ছিল বড় বড় দু পিস চিংড়ি মাছের মালাইকারি।
এখন টাকি মিউনিসিপ্যালিটি গেস্ট হাউসে বসে রয়েছে, এদের হচ্ছে ব্যালকনি। আর এখানে লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে আছে, আমরা একটা চিংড়ি থালি নিয়েছি, তার সাথে চাটনি দিয়েছে, ডাল দিয়েছে, বাঁধাকপির একটা তরকারি দিয়েছে, ভাত দিয়েছে আর বেগুনি দিয়েছে। একটা আমরা নিরামিষ থালি নিয়েছি। দাদাই দিদাইয়ের জন্য ওপরে দিয়ে গেছে, কিন্তু আমাদের বলেছে নিচে গিয়ে লাঞ্চটা করে আসলে ভালো হয়।
অ্যান্ড you know guys, এই টাকি মিউনিসিপ্যালিটি গভর্নমেন্ট গেস্ট হাউসের সবচেয়ে বেস্ট ব্যাপার হলো এখানকার রান্না বান্না, মানে এখানকার canteen, because they will have the best food which you can get at Taki.
তো আমরা এখন গেস্ট হাউসে বসে পড়েছি। টাকি গেস্ট হাউসে লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে আছে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, হ্যাঁ বেগুন ভাজা আর লেবু দিয়েছে। আর আমরা নিয়েছি একটা চিংড়ি থালি আর একটা নিরামিষ থালি।
এখানের খাবার দাবারের ব্যাপারে তো আপনাদের বলেই দিলাম কি এখানের খাবার দাবার হচ্ছে এ ক্লাস। আর এই হচ্ছে পুরো প্রাইস চার্ট, মানে আমরা যে যে খাবারগুলো খেয়েছি বা যে যে খাবারগুলো এখানের ক্যান্টিনেতে অ্যাভেলেবেল সেগুলোর প্রাইস চার্ট। আর এখানের খাবার খেতে কিন্তু দূর দূর থেকে লোক আসে, মানে টাকিতে যে কেউ যেখানে যে কোনো হোটেলে থাকুক না কেন তারা কিন্তু এই টাকি মিউনিসিপ্যাল গেস্ট হাউসের ক্যান্টিনে খেতে আসে। আমি আমার ফুড বিল, মানে যেটা আমাদের লাঞ্চের যা বিল হয়েছে সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম আপনাদের জন্য। এছাড়া এখানের বুকিং নাম্বার সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী video. Till then stay safe, keep smiling and keep travelling, and most importantly keep watching Shilpi and Shubham's vlog.